আপনাদেরকে পরিষ্কার করতে হবে এই মিয়ানমারের সাথে মানবিক করিডোরের নামে যেই কথা আমরা শুনতে পাচ্ছি এটাকে স্পষ্ট করতে হবে। বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলোকে ঘুমিয়ে রেখে আপনার এরকম সিদ্ধান্ত নেওয়ার কোনো এখতিয়ার নাই। আমরা দেখেছি ভারতের সীমান্ত দিয়ে যেভাবে পুশিন করা হচ্ছে, যেভাবে এই পুশিনের কে আমাদেরকে এই ব্যাপারে আপনাদের কোনো পদক্ষেপ আমরা লক্ষ্য করছি না। আমরা সংস্কার চাই, আমরা নির্বাচন চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনার প্রতি আমাদের আস্থা, আমাদের বিশ্বাস, আমাদের ভক্তি, শ্রদ্ধা সবকিছু রয়েছে। আপনি আমাদেরকে পাশ কাটিয়ে অনেকগুলো সিদ্ধান্ত নিয়েছেন যেগুলো বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, এদেশের মানুষের জন্য হুমকি স্বরূপ। আপনার শুনতে পেরেছি আপনি একদিকে বলতেছেন যে মানবিক করিডোরের ব্যাপারে এখন পর্যন্ত শক্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। আমরা আবার শুনছি যে এটা নাকি আপনারা সিদ্ধান্ত নিয়েছেন। আপনাদেরকে পরিষ্কার করতে হবে এই মিয়ানমারের সাথে মানবিক করিডোরের নামে যেই কথা আমরা শুনতে পাচ্ছি এটাকে স্পষ্ট করতে হবে। বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলোকে ঘুমিয়ে রেখে আপনার এরকম সিদ্ধান্ত নেওয়ার কোনো এখতিয়ার নাই। আমরা দেখেছি ভারতের সীমান্ত দিয়ে যেভাবে পুশিন করা হচ্ছে, যেভাবে এই পুশিনের কে আমাদেরকে এই ব্যাপারে আপনাদের কোনো পদক্ষেপ আমরা লক্ষ্য করছি না। আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ, আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ। কিন্তু আজকে আমরা দেখেছি আদালতের একটি রায়, এ আমাদের দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র প্রার্থী ছিল ইশরাক হোসেন, তাকে মেয়র হিসাবে বৈধতার হিসাবে আমাদের আদালত থেকে ঘোষণা দিয়েছে। কিন্তু এই রায়ের পরে কেন এই রায় কার্যকর করা হলো না, এটা আমরা জানতে চাই। এই রায়কে কার্যকরের জন্য কেন আন্দোলন করতে হবে? কেন আজকে এই আন্দোলনকে বিপদগামী করে আজকে বিএনপির একটা ভুল মেসেজ জনগণের কাছে দেওয়ার চেষ্টা করছে এই আজকে স্থানীয় সরকার মন্ত্রণালয়? আমরা অবিলম্বে বলতে চাই, বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, ভোটের অধিকারের জন্য আমরা সমস্ত দল মত নির্বিশেষে এদেশের জনগণ আমরা 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ দীর্ঘ 17টি বছর আমরা রাজপথে ছিলাম, আমরা এখনো আছি। যতক্ষণ পর্যন্ত আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা লড়াই সংগ্রাম চালিয়ে যাব।